তো Indian bike driving 3D-তে আজকে আমি বানিয়ে ফেলেছি একটা ব্যাটম্যান ট্রেন, যেটা কিনা রাস্তায় চলে। আর তোমরা দেখতেই পাচ্ছ এই ট্রেনে চাপার জন্য চলে এসেছে কতগুলো লোকজন। কিন্তু আমি এই ট্রেনটা কিভাবে বানালাম জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকো। আর হ্যাঁ, ভিডিও শেষে এই ট্রেনটা তোমাদেরকে চালিয়েও দেখাবো। গাইস, আজ হলো রবিবার, মানে ছুটির দিন। আর এই ছুটির দিনে আমার টারজান গাড়িটা নিয়ে জুরাসিক পার্কের চারি সাইডে চক্কর লাগাচ্ছিলাম। মানে ভাই, কনস্ট্রাকশন সাইটে অফিসে যা কাজ, এই কাজের চাপে কোনো জায়গায় ঘুরতে যেতে পাই না। তাই ভাবলাম আজ যখন ছুটি পেয়েছি তাহলে শহরের একটা পুরো চক্করই লাগিয়ে আসি। তো চলো ভাই, অলমোস্ট আমার প্রায় শহর ঘোরা শেষ। আর এখন আমি বাড়ি যেয়ে ভাই বিন্দাস আরাম করব। তো চলো, এখানে আমি রেল স্টেশনে পার হয়ে গেছি। তবে গাইস, আমাদের শহরটা না এখনো আগের মতনই আছে, একদম পুরো নিরিবিলি। কিন্তু গাইস ওয়েট, এখানে আমি গাড়িটা নিয়ে আরামসে বাড়ি যাচ্ছিলাম, কিন্তু সাইডে এত লোকজন দাঁড়িয়ে কি করছে ভাই? কোনো কি দোকান বসেছে নাকি? একটা কাজ করি, গাড়িটা এখানে লাগিয়ে একবার দেখে আসি। হ্যাঁ, এখানে তো দেখছি বেশ ভালোই লোকজন জড়ো হয়েছে, আর আশেপাশে তো কোনো দোকানও দেখতে পাচ্ছি না। আচ্ছা, তো লোকজন সবাই এই পোস্টারের দিকে দেখছে। আর এই পোস্টারে কি লেখা আছে ভাই সব? এখানে তো একটা ব্যাটম্যানের ছবি লাগানো আছে, আর নিচে লেখা আছে নিউ মুভি কামিং সুন। তো গাইস, এতক্ষণে আমি আসল ব্যাপারটা বুঝতে পারলাম। আসলে আমাদের শহরে একটা ব্যাটম্যানের নতুন সিনেমা আসতে চলেছে, আর লোকজন তো এই পোস্টারটা দেখার জন্য এত বেশি ভিড় করেছে। আসলেই গাইস, ভিড় তো হওয়ারই কথা, কারণ ব্যাটম্যান একটা এত বড় super hero. By the way guys, তোমাদের কাকে ভালো লাগে, ব্যাটম্যান নাকি স্পাইডারম্যান? কমেন্টে অবশ্যই জানাবে। আর হ্যাঁ, যারা এখনো পর্যন্ত ভিডিওটা একটা লাইক করোনি তাড়াতাড়ি লাইক করে দিও, ঠিক আছে? তো চলো গাইস, শেষ পর্যন্ত আমি বাড়িতে চলে এসেছি। এখন তো বিন্দাস বাড়িতে গিয়ে শুয়ে শুয়ে টিভি দেখবো।
A few moments later.
Guys, আমি টিভি দেখে যা বুঝতে পারলাম, ব্যাটম্যানের এই সিনেমা তো কালকেই আমাদের শহরে রিলিজ হতে চলেছে। কিন্তু ভাই সাহেব, তোমাদেরকে দুঃখের কথা আর কি বলবো, আমার কাছে এত টাকাও নেই যে কালকে সিনেমা দেখতে যাব। কিন্তু গাইস, আমার মাথায় না একটা খাতারনাক বুদ্ধি এসেছে, যার ফলে আমি কালকের মধ্যেই কয়েক লাখ টাকা কামাতে পারবো। হ্যাঁ গাইস, কালকেই আমাদের শহরে ব্যাটম্যানের একটি নতুন সিনেমা শুরু হতে চলেছে। আর কোনো রকমে যদি আমি একটা ব্যাটম্যানের ট্রেন বানাতে পারি, তবে কিন্তু সেই ট্রেনে চাপার জন্য লোকজন ভিড় করবে, আর একজনের ট্রেনের টিকিটের দাম হবে 10,000 টাকা। মানে গাইস বুঝতে পারছো, একদিনেই আমি প্রায় লাখপতি হয়ে যাব। তবে এই ব্যাটম্যান ট্রেন বানানোর জন্য সবার আগে একটা ট্রেনের দরকার হবে। এখন একবার RGS টুলটা ওপেন করে ট্রেনের লোকেশনটা কোথায় আছে দেখিনি। আর এখানে পেয়ে গেছি ট্রেনের লোকেশন, যেটা কিনা রাখা আছে জুরাসিক পার্কের একদম পিছনের সাইডে। আরে হ্যাঁ গাইস, আমার মনে পড়েছে, আমি যখন সকালবেলা আমাদের শহরে পুরো চক্কর লাগাচ্ছিলাম, তখন তো আমি এই ট্রেনটাকে দেখেছিলাম। আমি তো ভেবেছিলাম ট্রেনটা এমনি লেগে আছে, কিছুক্ষণ পর চলে যাবে, কিন্তু ভাই সাহেব ট্রেনটা এখনো আছে। তো চলো আর দেরি না করে ফাটাফাট ওই ট্রেনটাকে নিয়ে আসি। কিন্তু ওই ট্রেনটাকে নিয়ে আসার জন্য একটা ট্র্যাকের দরকার হবে, আর ট্র্যাক পাওয়া যাবে এয়ারপোর্টের কাছে। তো চলো, আমি এখানে এয়ারপোর্টের কাছে চলে এসেছি, আর এখানে সামনে একটা ট্র্যাক লাগানো আছে। জানি না ভাই সাহেব এয়ারপোর্টের ট্র্যাক কি করছে, তবে আশেপাশে তো কাউকে দেখতে পাচ্ছি না। আর এটাই মনে হচ্ছে মোক্ষম সুযোগ ওই ট্র্যাকটাকে এখান থেকে নিয়ে পালানোর।
তো চলো, আমি এখানে ট্র্যাক তো নিয়ে নিয়েছি। আর ভাই সাহেব, ট্র্যাক চালানো অনেক কঠিন একটা কাজ। ট্র্যাকটা আমাকে সাবধানের সাথে এয়ারপোর্ট থেকে বের করতে হবে, কোথাও যেন আঘাত বা অ্যাক্সিডেন্ট না হয়, না হলে আবার সাইডেই পুলিশ স্টেশন, তখন আবার পুলিশওয়ালাদের সঙ্গে অনেক বড় একটা ঝামেলা হয়ে যাবে। অল রাইট, এখানে ট্র্যাকটা সাবধানে বের করে নিয়েছি। এখন এটাকে ধীরে ধীরে জুরাসিক পার্কের সাইডে নিয়ে যেতে হবে। আরে ভাই সাহেব, এই ট্র্যাক কন্ট্রোল করা তো বিশাল কঠিন কাজ। আরে দেখে দেখে, এটা বা স্টেশনের সাথে ঠুকিস না। যাক গাইস, একটুর জন্য বেঁচে গেছি, না হলে তো পুরো স্টেশনের সাথেই ঠুকে দিতাম। তবে এখন একটু হালকা হলাম, কারণ জুরাসিক পার্কের এই সাইডে বেশি লোক চলাচল করে না, রাস্তা পুরো ফাঁকাই থাকে। আর এই ফাঁকা রাস্তায় এত বড় একটা ট্র্যাক চালানোর পুরো মজাই আলাদা। তো চলো গাইস, একেবারে ওই ট্রেনের কাছে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। তো ফাইনালি গাইস, তোমরা দেখতেই পাচ্ছ আমি এখানে সেই ট্রেনের কাছে চলে এসেছি। আর এটাই হলো সেই ট্রেন, যেটাকে এখন আমি এই ট্র্যাকের ওপরে করে তুলে নিয়ে যাব, আর তারপর এটাকে বানাবো ব্যাটম্যান ট্রেন। যাই গাইস, আর দেরি না করে তাড়াতাড়ি এটাকে ট্র্যাকের ওপরে তুলে ফেলি। ওকে, তো ফাইনালি গাইস, অনেক কষ্টের পর আমি এই ট্রেনটাকে ট্র্যাকের ওপরে তুলে নিয়েছি। আর ভাই সাহেব, তোমাদেরকে কি বলবো, এই ট্রেনটাকে ট্র্যাকের উপরে তুলতে গিয়ে আমার তো পুরো অবস্থাই খারাপ হয়ে গেল। তো চলো আর দেরি না করে এই ট্রেনটাকে এখান থেকে নিয়ে যাওয়া যাক। গাইস ইয়ার, ট্র্যাকে এত বেশি লোড হয়েছে, ট্র্যাকটা তো চলতেই চাইছে না। আমি গাইস এখানে ট্র্যাকের ফুল এক্সেলেটার দিয়ে দিয়েছি, আর তোমরা দেখতেই পাচ্ছ ট্র্যাকটা কত আস্তে আস্তে এগোচ্ছে। তবে এতে একটা জিনিস ভালো হয়েছে, ট্র্যাকটা যদি ধীরে ধীরে চলে তাহলে কিন্তু কন্ট্রোল করা খুব সহজ হবে, আর অ্যাক্সিডেন্ট হওয়ারও কোনো চান্স থাকবে না। তো চলো গাইস, ট্র্যাকটা ওইখানে নিয়ে গিয়ে একেবারে তোমাদের সাথে কথা হচ্ছে। তো গাইস, তোমরা দেখতেই পাচ্ছ আমি এখানে ট্রেনটাকে সফলভাবে নিয়ে চলে এসেছি। তবে এখন এই ট্রেনটাকে মডিফাই করে বানাতে হবে ব্যাটম্যান ট্রেন, আর এর জন্য আমাকে লাগবে চাকা অ্যান্ড ব্যাটম্যানের রং। তো একটা কাজ করি, এখন তাড়াতাড়ি অ্যাডজাস্ট টুলটা ওপেন করে দেখিনি এগুলো কোথায় রাখা আছে। ওকে, তো আমি এখানে চাকা এবং রঙের লোকেশন পেয়ে গেছি, যেটা কিনা একটা উঁচু জায়গায় রাখা আছে। এর মানে হলো গাইস, আমাকে এখন এইগুলো নেওয়ার জন্য একটা র্যাম চ্যালেঞ্জ কমপ্লিট করতে হবে, তারপরেই কিন্তু আমি এই জিনিসগুলো পাবো। ঠিক আছে, তবে এখন আমাকে বাড়িতে গিয়ে বাইকটা নিয়ে আসতে হবে। তো আমি এখানে বাইকে চেপে পড়েছি, আর ফোনে দেখলাম র্যাম্পের লোকেশনটা এই সাইডে আছে। আমি এখানে ওই খাতারনাক র্যাম্পের কাছে চলে এসেছি, আর তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিছু সামনে পাখা লাগানো আছে। তবে এগুলোকে তো ইজিলি পার করে নেওয়া যাবে, কারণ তোমরা সকলেই জানো আমি কিন্তু এর আগেও কঠিন কঠিন কিন্তু র্যাম চ্যালেঞ্জ কমপ্লিট করেছি। তবে এখানে সামনে কিছু ডাস্টবিন আছে, এর মানে আমাকে সাইড দিয়ে যেতে হবে। আর এখানেও কিছু ডাস্টবিন লাগানো আছে, তবে এই ডাস্টবিনগুলোকে পার করা খুবই ইজি, কারণ এই সাইড দিয়ে রাস্তা আছে। আরে এখানে আবার রাস্তাটা কে বন্ধ করেছে? ঠিক আছে, কোনো ব্যাপার না, আমাকে এখন ডান সাইড দিয়ে যেতে হবে। তো চলো, এটাকে তো পার করে নিয়েছি। আর এখানে কিছু কন্টেনার লাগানো আছে, তবে দুটো কন্টেনার তো পার করে নিয়েছি। আর এই কন্টেনারটা পার করার জন্য আমাকে কিছুক্ষণ ওয়েট করতে হবে। আর এটাকেও ইজিলি ভাবে পার করে নিয়েছি। তবে গাইস, আমি যতই সামনের দিকে যাচ্ছি রাস্তা কিন্তু তত বেশি কঠিন হয়ে যাচ্ছে। আরে এখানে তো আটকে গিয়েছি। আচ্ছা, মনে হচ্ছে আমাকে এর ওপর দিয়ে যেতে হবে। তো চলো, এর ওপর দিয়ে জাম্প করে দিয়েছি অ্যান্ড গাইস এখানে পৌঁছে গেছি। কিন্তু এখানে তো রাস্তাগুলো পুরো নিচের দিকে যাচ্ছে, এর মানে হলো গাইস র্যামটা পুরো শেষের দিকে চলে এসেছে।
আর গাইস তোমরা দেখতেই পাচ্ছ আমি এখানে ওই টায়ারগুলোর কাছে পৌঁছে গেছি। আর এখানে কিন্তু কোথাও একটা পেন্ট আছে যেটা দিয়ে আমি ট্রেনটাকে ব্যাটম্যানের মতো রং করতে পারবো। তো চলো গাইস আর দেরি না করে এগুলোকে আমি তাড়াতাড়ি কালেক্ট করে নিই, তারপর ওইখানে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। তো গাইস আমি এখানে চলে এসেছি আর তোমরা দেখতেই পাচ্ছ ট্রেনটাকে তো আমি ব্যাটম্যানের মতো রং করে দিয়েছি। আর এখন হচ্ছে এই চাকাগুলোকে লাগানোর পালা, তারপরে কিন্তু তৈরি হয়ে যাবে ব্যাটম্যান ট্রেন। তো অল রাইট গাইস, ফাইনালি ভাই সাব তোমরা এখানে দেখতেই পাচ্ছ আমি এখানে বানিয়ে ফেলেছি ব্যাটম্যান ট্রেন। এখানে কিন্তু ব্যাটম্যানের মুখটা তোমরা দেখতেই পাচ্ছ, ভাই সাব কি ভয়ানক লাগছে। আর তার সঙ্গে আমি এখানে চিন্টুকেও ডেকে নিয়েছি। চিন্টু এখানে বাসের টিকিট বাগেরা ম্যানেজ করবে, আর ও তো ভাই খুশিতে পুরো নাচাই শুরু করে দিয়েছে। আর গাইস এই দিকে একবার দেখো ট্রেনের চাকাগুলো সাইজে কতটা বড়। আর এরা হলো প্যাসেঞ্জার, যারা কিনা ট্রেনটা দেখে তো পুরো খুশি হয়ে গেছে। তো চলো গাইস আর দেরি না করে এখন তোমাদের এই ট্রেনটা একবার চালিয়ে দেখায়। ওকে, তো এখানে ট্রেনের ওপরে সব চেপে পড়েছে আর এখন ট্রেনটা চলার পালা। আর চলো গাইস এদেরকে একবার শহরের চক্কর লাগিয়ে আসি। আর তার সাথেই আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভালো লাগলে একটা লাইক করে দেবে। দেখা হচ্ছে পরে ভিডিওতে। Bye guys.